অনেকে বলেন যে অনেক মেয়ে তো বোরকা পরেও যৌন নিপীড়নের শিকার হয়, তাহলে বোরকা বা পর্দার মাধ্যমে একজন নারীর যদি নিরাপদে থাকে তাহলে ওই বোরকা আলী মেয়ে কিভাবে শিকার হলো? তো এটা তো ছেলে মানুষই টাইপ কথাবার্তা। কারণ একটা ছেলে, তাকে আপনি বিজ্ঞাপনে বিলবোর্ডে নারীকে উন্মুক্তভাবে প্রদর্শন করে তাকে আপনি পশুত্ব জাগ্রত করে দিলেন। আপনি তাকে নাটকের নামে, সিনেমার নামে, ফিল্মের নামে, এই নামে সেই নামে, ম্যাগাজিনের নামে তার সামনে অশ্লীল দৃশ্যগুলো সব অবারিতভাবে উন্মুক্তভাবে উপস্থাপন করে তার ভেতরকার যে পশুত্ব আছে সেটাকে জাগিয়ে তুললেন। এরপর সে ওই বিজ্ঞাপনে বিলবোর্ডে যাকে দেখছে তাকে তো আর হাতের নাগালে পাচ্ছে না, টিভিতে বা সিনেমাতে যাকে দেখছে তাদেরকে তো আর পাচ্ছে না, কিন্তু তার ভিতরে পশুত্ব তো জেগে গেছে। এরপর সে হাতের নাগালে যেই দুর্বল মানুষকে পাচ্ছে তার উপরে হামলে পড়ছে। তাহলে এই সব কিছুর জন্য মূল দায়টা হলো সে অশ্লীলতা, সে নির্লজ্জতা, সে বেহায়াপনার বিস্তার, যেটার ফলশ্রুতিতে ভালো মেয়েরাও নিরাপদে থাকতে পারে না।